এবং আমাদের দলের এই ব্লকের সহসভাপতি রবীন্দ্র।
বিগত বছরের মতো এবছরও নানুর দিবস পালিত হল হলদিয়ায়। হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর দিবস পালন করা হয় হলদিয়া পৌরসভার পাশে রবীন্দ্র নজরুল মুক্ত মঞ্চে। নানুর দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির করা হয়। শনিবার সকাল 11টায় দলীয় পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান করে আগত অতিথিরা। তারপরে চলে বিকেল 3টে পর্যন্ত রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, ট্রাফিক অফিসার রানা ব্যানার্জি, বিধায়ক সুকুমার দে, বিধায়ক তিলক চক্রবর্তী, অনুষ্ঠানের মুখ্য আহ্বায়ক হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মিলন মণ্ডল ও তমলুক জেলা সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সম্পাদক আজিজুর রহমান সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। প্রায় 500 জনেরও বেশি স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্ত দান করেন বলে জানায় সংস্থার তরফ থেকে সম্পাদক আজিজুর রহমান। প্রত্যেক রক্তদাতাকে একটি করে চারাগাছ উপহার তুলে দেওয়া হয়।
সেটা ভাবলে আজকে অবাক হই এবং আমাদের লজ্জা হয়। সিপিএমের রাজত্বে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। আমরা তখন বিধানসভা বসে আছি, খবরের নানুরের ঘটনাটা ঘটেছে এবং সেটা বেরিয়েছে, চতুর্দিকে খবর বেরিয়েছে। মুকুল রায় এসে আমাদের বললো যে আমরা এক্ষুনি রওনা হব। আমরা এক জামা কাপড়ে আমরা তিনজন বিধায়ক আর মুকুল রায় চারজন একসঙ্গে গাড়িতে রওনা হলাম, আর দিদি পেছনে পেছনে পরের গাড়িতে এলো। এবং আমরা ওখানে গিয়ে পৌঁছালাম। পৌঁছে যে বীভৎস দৃশ্য দেখলাম, তা দেখলে চোখে জল আসে নয়, স্তম্ভিত হতে হয়। এবং আমরা স্তম্ভিত হয়ে রইলাম। তার 2 ঘন্টা পরে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে পৌঁছলেন। তিনি আবার ওগুলো ঘুরে ঘুরে দেখলেন, দেখে লজ্জায় ঘৃণায় আমাদের মাথা নিচু হয়ে গেল। সমর্থন করেছে এবং সেই মানুষদের মৃত্যুর জন্য সহানুভূতি প্রকাশ করেনি, তাদের আত্মীয়দের কাছে গিয়ে ক্ষমা চায়নি, তারা বলেনি যে বর্বরোচিত অত্যাচার আমার দল করেছে, সেই দল করতে আমরা লজ্জিত হই। মানবতার ইতিহাসে এরকম ভয়ঙ্কর ঘটনা কখনো যেন না হয় এই প্রার্থনা করি এবং সিঙ্গুর দিবস স্মরণ করে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তোমাদের পরিশ্রমের বিনিময়ে, তোমাদের রক্তের বিনিময়ে, তোমাদের ত্যাগের বিনিময়ে আমরা পশ্চিমবঙ্গ ফিরে পেয়েছি।
এবং আজকের দিনটি উৎসর্গিত করেছি যেমন ওই 11 জন শহীদকে, ঠিক একইভাবে আজকের দিনে আপনারা জানেন যে আজকের ডক্টর APJ Abul Kalam সাহেবের আজকের প্রয়াণ দিবস, তিনার ক্ষেত্রেও একইভাবে আজকের দিনটি তিনারকে উৎসর্গ করছি। আজকের দিনে আমরা প্রায় 5 শতাধিক মানুষের প্রায় রক্তদাতারা রক্ত দেবেন এবং সেই রক্ত দেওয়ার পরে 500 মানুষ তার দ্বারা উপকৃত হবে সারা বছর ধরে। এবং সর্বোপরি আমরা গাছ লাগিয়ে মানুষের প্রাণ বাঁচাতে চাই। একদিকে অক্সিজেন, সিপিএম রক্ত নিয়েছেন, আমরা তৃণমূল কংগ্রেস রক্ত দিচ্ছি। ইতিমধ্যে আমরা 450 পেরিয়েছি এবং আমাদের 3টে পর্যন্ত চলবে।
কাদের শ্রেণী বেশি রক্ত দিচ্ছে?
মহিলাদের পার্সেন্টেজ 30-40%। এখানে মিলিয়ে মিশিয়ে সব রকম তো আছে। এখানে যেমন আপনি শ্রমিক পাবেন, তেমনি এমনি সাধারণ মানুষ পাবেন, ব্যবসায়ী পাবেন, সব মিলিয়ে গতবারে আমাদের 445 জন দিয়েছিলেন, এবারে আমরা ওটাকে ওভারটেক করছি।
মূল উদ্দেশ্য নানুর দিবস পালন।
মূল উদ্দেশ্য নানুরের ওই 11 জন শহীদ, সেই শহীদকে স্মরণ করা আজকের দিনে। এবং যারা সিপিএম রক্ত নিয়েছে, আমরা মানুষকে রক্ত দিতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য। আর গাছ লাগিয়ে প্রাণ বাঁচাতে চাই।
আজকের দিনটি তো অত্যন্ত স্মরণীয় দিন। সারা বাংলার মানুষ জানেন যে নানুরে যে 12 জন শ্রমিক যারা নিজেদের রুজি রোজগারের জন্য কাজ করতে গিয়েছিলেন, কৃষিজীবী মানুষ, কৃষক, তাদের তৎকালীন বামফ্রন্ট সরকারের জল্লাদ বাহিনী তাদের উপর অত্যাচার চালিয়েছিল, স্টিম রোলার চালিয়েছিল, তাদের হত্যা করেছিল, তাদের থেতলে থেতলে ইট দিয়ে মারা হয়েছিল। এবং তাদের সেই স্মৃতির উদ্দেশ্যে সারা বাংলার সর্বত্র যথাযোগ্য মর্যাদার সঙ্গে তাদের স্মরণ করা হচ্ছে। তাই হলদিয়াতেও
Smart News Bangla. Smart News Bangla.